সবাইকে স্বাগতম। আজকে ঘরোয়া পদ্ধতিতে রোস্ট বানানো দেখাবো। বিভিন্ন ধরনের স্পেশাল মশলাবিহীন রোস্ট কীভাবে বাসাতে করা যায় খুব সহজে সেটা আপনাদের দেখাবো। প্রথমেই চিকেনে লবণ মিশিয়ে নেব। লবণটা কিন্তু অবশ্যই মাখিয়ে রাখতে হবে। এছাড়াও নিয়ে নিচ্ছি ভিনেগার। ভিনেগার নিয়ে নিয়েছি এক চামচ। আমি ভিনেগারটা নিয়ে নিয়েছি কারণ চিকেনে এক ধরনের গন্ধ করে, সেই গন্ধটা কাটানোর জন্য। পনেরো মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, আবার ঢাকনা খুলে নিয়েছি। এখন পরিমাণ মতন তেলে চিকেনটা সুন্দরভাবে ভেজে নেব। চিকেনটা এমনভাবে ভাজতে হবে যাতে বাদামি বাদামি কালার হয়ে আসে এবং বেশি যাতে না পড়ে। বেশি পুড়ে বা কালো হয়ে গেলে রোস্ট দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। এমনভাবে ভাজতে হবে যাতে ভিতরটা মুচমুচে হয় এবং বাইরেরটাও সুন্দর কালার আসে। চুলার হিটটা একদম মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরেও দেওয়া যাবে না, আবার বেশি আস্তে দেওয়াও যাবে না। দেখুন রোস্ট কিন্তু ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসেছে। চিকেন ভাজা তেলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। ভালোভাবে ভেজে নিচ্ছি বাদামি বাদামি করে। এখন ওই পেঁয়াজ কুচির মধ্যে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, তিন থেকে চারটা তেজপাতা এবং নিয়ে নিচ্ছি কাঁচামরিচ বাটা। শুকনো মরিচের পরিবর্তে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ বাটাটা। এখন নিয়ে নিচ্ছি এক চা চামচের পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এইদিকে নিয়ে নিচ্ছি জিরে বাটা আর আদা বাটা। এছাড়াও নিয়ে নিয়েছি রসুন গোটা দুইটা। এখন ভালোভাবে কষাতে হবে। নিয়ে নিলাম রাঁধুনি রোস্ট মশলা। রাঁধুনি রোস্ট মশলা দিলেও হবে, আবার না দিলেও হবে। টক দই পরিবর্তে নিয়ে নিয়েছি দুইটা লেবুর রস। এখন পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সুন্দরভাবে ফুটে যায় এবং ভালোভাবে মশলাটা সিদ্ধ হয়ে যায়। ফিরে এসে চিকেন দিয়ে দিলাম। এক এক করে সব চিকেনগুলো দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালোভাবে মশলাগুলো চিকেনের লাগাইয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর কষানো হয়েছে। এইদিকে আমি নিয়ে নিচ্ছি হালকা ঝোল করার জন্য দুধ। আমি কিন্তু জল ব্যবহার করিনি, জলের পরিবর্তে দুধ নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি বাদাম বাটা।
বাদাম বাটাটা দিতেই কিন্তু হবে, তাহলে স্বাদ অন্যরকম হবে। এবং নিয়ে নিয়েছি এক চা চামচের মতো লবণ। লবণটা কমই নিলাম, কারণ প্রথমেই কিন্তু চিকেনে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, ও জন্যই অল্প করে এখন লবণ নিলাম। এবং নিয়ে নিয়েছি মিষ্টি করার জন্য তিন চা চামচের চিনি। মিষ্টি করে যদি না খেতে চান চিনিটা স্কিপ করতে পারেন। হয়ে গেছে রোস্ট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ঝটপট করে নিজেদের জন্য এবং অতিথি আসলে এমন ধরনের রোস্ট করে খাওয়াবেন এবং নিজেরা খাবেন। দোকানের মতন এবং রেস্টুরেন্টের মতন রোস্ট করতে একদমই বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেও দারুণভাবে ঘরোয়া পদ্ধতিতে করে নেওয়া যায়। বেশি কিন্তু বাড়তি কোনো মশলাই লাগে না। আজকের মতন বিদায়।